আচ্ছা, ওই তো তোমাগুলোকে বাটপারি করছিল, কি ঘটনা ঘটাইছিল, ওই পাপের শাস্তি বি পাইছে, অহন্তরে পাইতেই আছে। এখন সে যদি ভালো মানুষ হইবার চায়, এখন আমরা কি একটা সুযোগ দিবার পারি নাকি?
যে কাকি, সে যেহেতু নিজ থেকেই ভালো হইয়া যাইতে চাইতে আছে, তাহলে তাকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দেওয়া উচিত।
হ, সে যেহেতু মগর হাবুবের আত্মীয়, তার এইবারের মতো মাফ করে দেওয়া উচিত।
এ বেটা, বাকি টাকাটি কবে দিবি?
বাসা ভাই, আমি তো আপনাদেরকে বলছি আমার যে বাকি জমিটুকু ছিল এগুলো আমি বিক্রি করে দিছি। মাস তিনেকের মধ্যে আমি টাকাটা পেয়ে যাব। টাকাটা পাইলে আপনাদের সব টাকা আমি শোধ করে দেব। আগে তো 3 লাখ টাকা দিছি কাকা, আগে কিন্তু 3 লাখ টাকা দিছি, বিশ্বাস হলে জিজ্ঞেস করে দেখেন।
আর আমি জানি তো, এর লেগে তো তোমার একটা সুযোগ দেওয়া যায় কিনা এটা লইয়া বইছি। তো kabila, তুমি কিছু কও না কে?
আমি আর কি কইতাম কাকা, আপনারা তো যা ডিসিশন লওয়ার আগের থেকে লই লিছেন। আর খালি টেনশন একটা, ইগার দ্বারা যাতে আপনাদের যাতে কখনো কোনো ক্ষতি না হয়। আমগোর উপর দিয়ে ক্ষতি হোক, বিপদ আপদ যেটাই আসুক আসুক, কোনো সমস্যা নেই। ইগা যেদিন ধরে আপনাকে বিল্ডিং এর কেয়ারটেকার হইব, ইগা যাতে কোনো ধরনের অঘটন যাতে না ঘটাতে পারে আপনাদের উপর।
আমরা জানি kabila যে আমগুলো তুমগো অনেক টেনশন, বিশেষ করে তোমার টেনশন সবচেয়ে বেশি, ওইটা আমি জানি। আরে চিন্তার কি আছে? হ্যাঁ, তোমরা আছো, আমরা আছি, ও টাউটারি করবো, আরে দইরা ছেঁচে ফেলাবো না সবতে মিল্লা। হ্যাঁ, সাহস কত বড়, ওরে একটা সুযোগ দিতাছি কারণ তুমি করে 3 লাখ টাকা দিচ্ছে, এর লিগা ওর উপরে একটা বিশ্বাস আছে, বুঝছো?
কাকি 3 লাখ টাকা তো হানা টাকা দিচ্ছে, এরকম তো না যে ইগা আমগো এমনি এমনি দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, বাকিটিও দিব না।
ঠিক আছে, এরপর যদি নেক্সট টাইম আমি এরকম কোনো ভুল করি আপনারা সবাই মিলে আমার
মুরব্বীকে সামনে কেমনে কথা কইতে এটাই শিখো না।
ওই চড়ায়া দাঁতটি হালাই দেবো একদম।
কাকি, ইগা জিন্দিগিতেও ভালো হতো না। ইগা যদি কোনো সুদূর বুদুর করে আরে কইবেন, ইগার পিছন দিয়ে এমন পোস্ট দিমু সব টিপে যাবো।
এই তুই কি পোস্ট মাস্টার হইছিস কেন? এ আমি কিলে বলিস মুরব্বিকে মাঝখানে? যা সাবান লইয়া যা।
এত ভালো কথা কইলাম ভাইয়া।
আবার কথা বলছ তুই।
সাবধান করে দিলাম, কথাবার্তা একদম সাবধান।
জি,
ইগারে সাবধান করে কোনো লাভ হইতো না কাকি। এমন করে যা বলার আগের জন্য বলছি।
শোনো মিয়া, এই যে ঘরটা দেখছো না, ওই ঘরের ভিতরে দেখবা যে ওই কিছু বাঙ্গা বুঙ্গা ফার্নিচার আছে, ওইখান থেকে একটা চেয়ার অথবা টুল খুঁজে বাইর করে এখানে বহাইবা, এখানে বহাই তুমি ডিউটি দিবা।
জি কাকা, জি
আর ওই ঘরের ভিতরে খাট খুট মনে হয় নাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন কইরা ওই ফোম টোম বিছায় একটা বিছানা পাইতালো, ওইখানে তোমার ঘুমাইতে হইব।
জি কাকা, আপনি কোনো চিন্তাই করেন না কাকা, ফোম মোম কিছুই লাগবো না কাকা, আমি তো ফ্লোরে ঘুমাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু অহন্তরে কিন্তু ওখানে কোনো ফ্যান ফোন নাই। হ্যাঁ, ফ্যান আমি একটা লাগাই দিব, অহন তো আর 2 মাস পরে তো ঠান্ডায় পড়ে যাবো গা। আপাতত একটু কষ্ট করে থাকো তুমি, ঠিক আছে?
কাকা কোনো কষ্ট নাই কাকা, আপনি যে আমার চাকরিটা দিচ্ছেন এটাই আমার বেশি দরকার ছিল কাকা।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি করবে এখানে বয়ে বয়ে? গুলদানি মারলে তো হইবো না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।